চুরানব্বই জন জামায়াত শিবিরের নেতাকর্মী দ্বারা ওই তৎকালীন রাজাকার এই সংঘটা তৈরি করা হয়েছিল।
গুপ্তচরগিরি যারা অভ্যস্ত, যারা হচ্ছে আমাদের সাথে প্রতিবারে হচ্ছে আমাদের ঐক্য সম্প্রতিকে বিনষ্ট করার বিনষ্ট করার যে অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা তাদের শক্ত হাতে প্রতিরোধ করব। এই
আমার জেঠু ছিল, উনি বুয়েটের শিক্ষার্থী ছিল তৎকালীন একাত্তর পূর্ববর্তী সময় থেকে। উনি এবং জহু হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন এটিএম জাফর আলম, অনেকে এই নামটা শুনেছেন। ওই পঁচিশে মার্চ রাতে আমার জেঠুর হচ্ছে মা অসুস্থ হওয়ার কারণে ওনারা মেইল করে আর কি, ওনারা বলে যে বাড়ি যাওয়ার জন্য। তো উনি বাড়ি যাওয়ার সময় এই সার্জেন্ট জহুরুল হক হলের যে যিনি আবাসিক শিক্ষার্থী ছিলেন এটিএম জাফর আলম, ওনাকে বলেছেন যে আমি বাড়ি যাব, তুই আমার সাথে চল। সো জেঠু তখন হচ্ছে জগন্নাথ হলে প্রায় সময় থাকতো, বুয়েটে তখন হচ্ছে ওইভাবে হল ছিল না। সো উনি যেদিন যাচ্ছিলেন ওই দিন এটিএম জাফর আলম ওনাকে বলেছিলেন, কিন্তু উনি যাননি, উনি হলে থেকে গেছেন। ওই দিন রাতেই উনি নৃশংস হত্যাযজ্ঞের শিকার হয়েছেন। আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করছি পঁচিশে মার্চ কালো রাতে রাজাকার আলবদর বিভিন্ন বাহিনীদের সংস্পৃক্ততায় যতজন শহীদ হয়েছেন, বিশেষ করে সর্বপ্রথম এটা একটা আসে আমাদের জগন্নাথ হলে। এই যে আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের জগন্নাথ হলের শহীদদের স্মৃতিস্তম্ভ। আমরা তাদেরকে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করছি এবং আমাদের আজকের এই জায়গায় উপস্থিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে বিপক্ষ শক্তি যারা আমাদের সার্বভৌমত্বের, স্বাধীনতার, বাংলীয় বাংলাদেশ জাতীয়তাবাদ, বাংলাদেশের সার্বভৌমত্ব সব কিছুর বিরুদ্ধে ছিল। আমরা সবসময়, আমরা যারা সাধারণ শিক্ষার্থী, সচেতন শিক্ষার্থী আছি, আমরা সবসময় তাদের বিরুদ্ধে সোচ্চার ছিলাম এবং সবসময় সোচ্চার থাকব। এরপর আরেকটা বিষয়, একাত্তরের অপশক্তি এবং চব্বিশের অভ্যুত্থানের বিপরীতে যারা ছিল, আমরাও তাদের তাদের বিপক্ষে সবসময় সোচ্চার ছিলাম, আমরা সবসময় সোচ্চার থাকব। এই যে আমাদের পাশে জগন্নাথ হলের মাঠ, এই মাঠটা ছিল বধ্যভূমি। শিববাড়ি থেকে শুরু করে আমাদের জগন্নাথ হলের তৎকালীন শিক্ষক ছাত্র মিলে চৌত্রিশ জন পঁচিশে মার্চ কালো রাতে টোটাল চৌত্রিশ জনকে হত্যা করেছে। এবং হত্যা করেছে না, অনেক শিক্ষার্থী আছে তাদেরকে এখান থেকে গুম করে নিয়ে মোহাম্মদপুরে মোহাম্মদপুরে গুম করে রাখা হতো এবং রায়ের বাগ রায়ের বাগ নিয়ে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হতো। এই হত্যাযজ্ঞের পেছনে যারা যারা জড়িত ছিল, তৎকালীন ছাত্রসংঘ, আলবদর বাহিনী, আলবদরটা মূলত ওই যে জামাত শিবিরের নেতাকর্মীদের দ্বারাই হচ্ছে চুয়া চুরানব্বই জন জামায়াত শিবিরের নেতাকর্মী দ্বারা ওই তৎকালীন রাজাকার এই সংঘটা তৈরি করা হয়েছিল। আমরা আমাদের মূল কথা হচ্ছে আজকের কোনো এই অপশক্তিরে আমরা কোনোভাবে প্রশ্রয় দিব না, এ হচ্ছে আমার মূল বক্তব্য।
আমাদের একজনকে হচ্ছে তারা ইনক্লুড করেছেন। একই সাথে আমরা তার প্রতিবাদে এবং তার সাথে সবার কনসার্নের জায়গা থেকে আমরা একদিন ওই দিনের রাতে হচ্ছে আমরা এই বিষয়টি স্পষ্ট করেছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত চুম্ব শিক্ষার্থী পরিবারের পেজ থেকে আমাদের জায়গা থেকে আমরা আমাদের অবস্থান ক্লিয়ার করে এসেছি। তার সাথে আমাদের কোনো ধরনের যোগাযোগ নেই এবং তার সাথে আমরা আগে পরে কোনো ধরনের আমাদের মেলামেশা নেই এবং সেই প্রতিবারও হচ্ছে তার গুপ্তচরগিরি করে হচ্ছে আমাদের সাথে তারা মেলামেশা চেষ্টা করার চেষ্টা করেছেন, কিন্তু আমাদের আদিবাসীদের যে প্রত্যেকটি কনসার্নের জায়গা এবং আমাদের অধিকারের দাবি দেওয়া প্রত্যেকটি ক্ষেত্রে তার কোনো রকমের পার্টিসিপেশন নেই। তারা আমাদের নাম ভাঙিয়ে তারা ইনক্লুশনের নামে আমাদের নামে অপপ্রচার চালাচ্ছে এবং আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ করছি। আপনারা জানেন আপনারা জানেন যে জগন্নাথ হলের বিভিন্ন ঐতিহাসিক কারণে এবং আমরা এখন শহীদদের রক্তের যে কবর, কবরের উপর দাঁড়িয়ে আমরা আজকের এই এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদের জন্য আমরা এখানে অবস্থান করতে হয়েছে। এটা আমাদের জন্য, জগন্নাথ হলের জন্য আমি মনে করি এটা আমাদের জন্য ওয়ার্নিং। কারণ একাত্তরের যে পরাশক্তি শক্তিগুলা আমাদের যে জগন্নাথ হলের যে ভিন্ন ভাষাভাষী সংস্কৃতি কালচারের বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের মানুষের যে সম্মিলিত অবস্থান, এই অবস্থান এই যে এটা ঐক্য সম্মিলনকে হচ্ছে প্রতিবারে হচ্ছে ব্যাঘাত ঘটানোর জন্য আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়ানোর যে প্রচেষ্টা এটা চলমান আছে। আমরা তারপরে শক্ত হাতে এটা প্রতিরোধ করতে চাই। একই সাথে আমাদের ঐক্য যে সম্প্রীতি জগন্নাথ হলের অবস্থান রয়েছে আমরা সেটাকে সবসময় সমুন্নত রাখবো এবং একই সাথে আমাদের শিক্ষার্থী প্রত্যেককে আমার অনুরোধ যেন সচেতনতার সাথে এই বিষয়গুলো অবগত রাখেন এবং একই সাথে এইসব গুপ্তচরগিরি যারা অভ্যস্ত, যারা হচ্ছে আমাদের সাথে প্রতিবারে হচ্ছে আমাদের ঐক্য সম্প্রীতিকে বিনষ্ট করার বিনষ্ট করার যে অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা তাদের শক্ত হাতে প্রতিরোধ করব। এই বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত আদিবাসী শিক্ষার্থীদের পরিবারের পক্ষ থেকে আমাদের অবস্থান স্পষ্ট করছি এবং একই সাথে তাদের যে ন্যাক্কারজনক কার্যক্রম এটার তীব্র প্রতিবাদ জানাই আমরা আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।